হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকের রিডিংয়ের বিষয়বস্তু হচ্ছে যে ইউনিভার্স আপনাকে কি দিতে চাইছেন, ইউনিভার্স আপনাকে কি জানাতে চান, কি গিফট দিতে চান। তো পাইল নাম্বার 1 হচ্ছে এই নেল পালিশ, আর পাইল নাম্বার 2 হচ্ছে এটি একটি মুখে মাখা ক্রিম। দুটোই গিফটের কিন্তু, হ্যাঁ, এটাও আমি গিফট পেয়েছি, এটাও আমি গিফট পেয়েছি। তো এটা আমার একটা দিদি গিফট করেছে আর কি, এই দুটোই, এটা এটা দুটোই একটা দিদি গিফট করেছে। তা আমি শুরু করব পাইল নাম্বার 1কে দিয়ে। Thank you God, angel, universe, thank you so much. Thank you pile 1. Thank you God, angel, universe, thank you pile 1. Pile 1 দেখবো যে ইউনিভার্স আপনাকে কি জানাতে চাইছেন। পাইল 1, আমার মনে হচ্ছে যে আপনি এই মুহূর্তে একটুখানি ডিপ্রেশন মুডে রয়েছেন, সেইখানে আপনার হিলিংয়ের প্রয়োজন এবং ইউনিভার্স এটাই বলছেন যে আপনি নিজেকে ব্যালেন্স করুন, নিজেকে হিল করুন, এই ডিপ্রেশনের এনার্জির থেকে আপনি বাইরে বেরিয়ে আসুন। দেন ইউনিভার্স আপনাকে, আপনি যেটা ডিজার্ভ করেন, ইউনিভার্সের কাছে ক্লেম করছেন, যেটা চাইছেন ইউনিভার্সের কাছে, যে আপনার মানি প্রবলেম সলভ হয়ে যাক বা মানি ব্লকেজ রিলিজ হয়ে যাক, আপনি আপনার ভালো জব হোক বা অর্থের দিক থেকে আর কি আপনি স্টেবিলিটি চাইছেন, ইউনিভার্স কিন্তু সেটা আপনাকে বলছেন যে ইউনিভার্সের কাছে যদি আপনি কিছু ক্লেম করেন, ইউনিভার্স কিন্তু দিতে রাজিই থাকে সব সময়। কিন্তু সমস্যাটা হয় যে আমরা না ইউনিভার্সের কাছে চাইতে পারি না। ইউনিভার্সের কাছে কখনোই মানে দুঃখিত হয়ে বা কান্নাকাটি করে কিছু চাইবেন না বন্ধুরা। ইউনিভার্সের কাছে সবসময় হেসে হেসে চাইবেন এবং ইনারে নিজের ভেতরে আপনি যত পূর্ণতা সহকারে চাইবেন যে হ্যাঁ এটা আমার আছে, হ্যাঁ আমি এটা হয়ে গেছে আমার, এটা আমি পেয়ে গেছি, এই রকম মনোভাব নিয়ে যখনই আপনি ইউনিভার্সের কাছে চাইবেন তখন কিন্তু ইউনিভার্স আপনার উইশ তাড়াতাড়ি ফুলফিলমেন্ট করার চেষ্টা করবে। ইউনিভার্স তো আপনার ভাষা বুঝবে না, কথা বুঝবে না, ইউনিভার্স আপনার এনার্জি বুঝবে, ইউনিভার্স আপনার ভাইব্রেশন বুঝবে, আপনি কোন ভাইব্রেশনে ইউনিভার্সের কাছে কিছু চাইছেন সেটা বুঝবে। তো আপনি যদি ডিপ্রেশনের এনার্জিতে থাকেন বন্ধুরা, বা আপনার মধ্যে যদি, আপনার কাছে দেখুন এখানে দুটো কাপ আছে পেছনে, সামনে তিনটে কাপ রয়েছে, অলরেডি অনেক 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 জিনিস আপনার কাছে আছে, কিন্তু আপনি সেগুলো তাকিয়েও দেখছেন না। আপনার মধ্যে এই মুহূর্তে কৃতজ্ঞতার একটুখানি অভাব, আপনার মনে হচ্ছে আমার কিছু নেই, আমি একদম একাকিত্ব ফিল করছেন, মনে কষ্ট হয়েছে। তো প্রথম কথা আপনি ইউনিভার্সকে এটা বলুন যে ইউনিভার্স আমার কাছে এই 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 আছে, আপনার কাছে যাই থাকুক, যা কিছু আজ বর্তমানে আপনার কাছে রয়েছে সেগুলোর জন্য আগে আপনি কৃতজ্ঞতা প্রকাশ করুন যে হ্যাঁ আমার কাছে এই জিনিসগুলো আছে, যা আমার কাছে আছে বলে আমি অত্যন্ত খুশি। দেন আপনি বলুন যে আপনার এই জিনিসটা চাই, হ্যাঁ সেইটাকেও পজিটিভ অ্যাফার্মেশন দিয়ে ইউনিভার্সে যদি আপনি বলেন এবং নিজের হিলিং, নিজের মধ্যে একটা সুন্দর ব্যালেন্স, নিজের হার্ট এবং মাইন্ড এই দুটোর অ্যালাইনমেন্টে যখন আপনি চাইবেন তখন ইউনিভার্স কিন্তু আপনাকে আপনার উইশ ফুলফিলমেন্টের জায়গায় কিন্তু নিয়ে যাবে। ইউনিভার্স কিন্তু আপনাকে দেবার জন্য রেডি হয়ে আছে অলরেডি। তো আপনার যা কিছুই উইশ থাকুক সেটা আপনি এইভাবে চাইবেন ইউনিভার্সের কাছে। আর আমি দেখব যে ইউনিভার্স আপনাকে কি ব্লেসিংস দিতে চাইছেন, কি ব্লেসিংস। ইয়েস, ইউনিভার্স আপনাকে যে ব্লেসিংসগুলো দিতে চাইছেন সেটা হচ্ছে আপনার মধ্যে প্রচণ্ড স্ট্রেংথ দিতে চাইছেন। স্ট্রেংথ, যে আপনি আপনার নিজস্ব স্ট্রেংথে আসুন, মানে নিজস্ব নিজের একটা সেলফ বাউন্ডারিজ ক্রিয়েট করুন, নিজের এনার্জিকে ড্রেন হতে দেবেন না, নিজের এনার্জিকে কতটা লিক হচ্ছে সেটার দিকে খেয়াল রাখুন, আপনার পুরো এনার্জিটাকে নিজের মধ্যে আয়ত্ত করুন এবং নিজের চারিপাশে একটা সেলফ ব্যারিকেড তৈরি করুন, সেলফ বাউন্ডারিজ রেডি করুন, যাতে করে আপনার এনার্জি আপনার সঙ্গে থাকে এবং আপনার যে যা ইউনিভার্সের কাছে চাইছেন সেটা পাওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণ হয়। আর ইউনিভার্স আপনাকে সেই রহস্যের মানে রহস্য সন্ধানের আর কি, রহস্য ভেদ করার চাবিকাঠি দিতে চাইছেন, যে রহস্য আর ভেদ করলে বা যে নলেজ বা যে ধরনের যা কিছু আপনার এই মুহূর্তে প্রয়োজন সেই জায়গাটায় আপনি যেতে পারেন। তো ইউনিভার্স আপনাকে আপনার হয়তো কোনো গাইডেন্স দরকার, বা আপনার হয়তো কোনো অ্যান্সার জানা প্রয়োজন, বা আপনার হয়তো কোনো সমস্যার সমাধানের প্রয়োজন। তো ইউনিভার্স আপনাকে বলছে যে আপনি আপনার সমস্যার সমাধান নিশ্চয়ই পাবেন এবং আপনার সমস্যার সমাধান অতি দ্রুতই সম্ভব। ইউনিভার্স সেই ব্লেসিংস কিন্তু আপনাকে দিতে চাইছেন, দিচ্ছেন। আর ইউনিভার্স আরও দিতে চাইছেন সেটা হচ্ছে যে আপনি যখনই আপনার উইশ পূরণের জায়গায় আপনি এগোবেন, মানে আপনার সম্পূর্ণ ভালোবাসা নিয়ে আপনার যে ইচ্ছেটা আছে সেই জায়গায় যখন যেতে চাইবেন, ইউনিভার্স কিন্তু আপনাকেও সেই জায়গায় নিয়ে যাওয়ার জন্য বা আপনার উইশ ফুলফিলমেন্টের জন্য কিন্তু ইউনিভার্স আপনাকে মানে ইউনিভার্সের তরফ থেকে ব্লেসিংস দিতে চাইছেন আপনাকে আর কি। দেখবো যে ইউনিভার্স কি আপনাকে কোথাও কিছু গাইডেন্স দিতে চান। পাইল ওয়ানের বন্ধুরা, কোথাও না কোথাও আমার যেটা মনে হচ্ছে যে আপনারা অর্থ মানে আর্থিক উন্নতি তো চাইছেনই, সেই সঙ্গে আপনারা আর লাভ রিলেশনটাকে একটু গুছিয়ে আনতে চাইছেন। আপনাদের লাভ রিলেশনে আপনি হয়তো সোলমেটকে অ্যাট্রাক্ট করতে চাইছেন বা সামনে আপনাদের বিয়ে, সেই জায়গাটায় আপনারা একটা ভালো মানুষকে ম্যানিফেস্ট করতে চাইছেন। তো ইউনিভার্স কিন্তু আপনাকে বলছে যে আপনি মানে নিজের যে ম্যানিফেস্টেশন পাওয়ার সেটাকে আরও ডেভেলপমেন্ট করুন, নিজের এনার্জিকে আনকন্ডিশনালি লাভ এনার্জিতে ফ্লো করুন এবং নিজের পিউরিটিকে আরও একটু ইনহ্যান্স করুন, যাতে করে আপনার জীবনে সোলমেট আসে বা আপনার লাভ কানেকশানটা সুন্দরভাবে থাকে আর কি, লাভ কানেকশানটা ভালো হয়। আপনি যা কিছুর জন্য আজকে অধীর আগ্রহে ওয়েট করছেন সেখানে প্রচুর প্রচুর ব্লেসিংস আসছে। ইউনিভার্স কিন্তু আপনাকে যোগাযোগের একটা মাধ্যম দিচ্ছে যে আপনি যা কিছু আজকে হয়তো জব ম্যানিফেস্ট করছেন, আজকে হয়তো আপনি কেরিয়ার ম্যানিফেস্ট করছেন, হয়তো লাভ লাইফ ম্যানিফেস্ট করছেন বা চাইছেন, এটা আপনার ডিপ ডিজায়ার যেটা আপনি ডিপলি চাইছেন, যে জায়গাটার জন্য আপনি ওয়েট করছেন সেই জায়গাটা কিন্তু ইউনিভার্স আপনাকে দেবার জন্য ফুল রেডি। আপনারা নিশ্চিন্ত হয়ে যান। শুধু আপনাদের যেটা গাইডেন্স আসছে সেটা হচ্ছে যে আপনারা নিজের এনার্জিকে না আর একটু ইনহ্যান্স করুন, নিজের ভাইব্রেশন লেভেলকে চেক করুন, দেখুন সেটা কতখানি আপার লেভেলে আছে, সেই জায়গায় নিজেকে আগে নিয়ে যান, নিয়ে গিয়ে তারপরে আপনি সেই ম্যানিফেস্টেশনটা কমপ্লিট করুন। আর খুব স্ট্রংলি যেটা আসছে গাইডেন্স সেটা হচ্ছে যে ম্যানিফেস্টেশন পাওয়ারটাকেই আপনি আপনার ডেভেলপমেন্ট করা এই মুহূর্তে ভীষণ প্রয়োজন আর কি। এখানে একটা টিপস বলতে পারেন আপনাদের জন্য, যে যা কিছুই আপনি ম্যানিফেস্ট করতে চাইছেন এখন, আপনার যা কিছুই মনে হচ্ছে যে এটা আপনার লাগে, এটা আপনার প্রয়োজন, তো সেইখানে না মানে খুব ডিপ্রেশন মুডে যখন আছেন তখন একদমই সেই চাওয়াটার কথা ভাববেনই না, একদম ওটাকে let go করুন। কিন্তু হঠাৎ দেখবেন যে আপনি হয়তো ভালো একটা মোমেন্ট কাটাচ্ছেন, বন্ধুদের সঙ্গে কথা বলে হয়তো আপনার মন হালকা হয়েছে, আপনি হয়তো ভালো মিউজিক শুনেছেন, তারপরে আপনি একটু হাই ভাইব্রেশনে আছেন, ওই মুহূর্তটাকে আপনি কাজে লাগান। ঠিক ওই সময়টাকে আপনি যা কিছু ম্যানিফেস্ট করছেন সঙ্গে সঙ্গে আপনি একটি খাতা নিন, একটি কলম নিন, আপনি ওই যেটা আপনি চাইছেন সেটাকে সুন্দরভাবে পজিটিভ অ্যাফার্মেশন দিয়ে লিখে ফেলুন যে thank you universe, এটা আমার হয়ে গেছে, thank you universe, এটা আমি পেয়ে গেছি। তা দিয়ে আপনি ওটাকে সুন্দরভাবে ফিল করুন একটু সময় চোখ বন্ধ করে যে হ্যাঁ এটা আমার হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে আপনার কেমন লাগছে, কি কি হয়েছে, কতটা আনন্দ হচ্ছে, কিভাবে আপনি ওই মুহূর্তটাকে সেলিব্রেট করছেন, সেইভাবে দেখুন। দেখলেই কিন্তু আপনি দেখবেন যে কোনো একটা সময় সেটা হঠাৎ করে আপনার সেই উইশটা কিন্তু পূর্ণ হয়ে গেছে। তো এইভাবে আপনারা ম্যানিফেস্ট করতেই পারেন আর কি যে কোনো চাওয়াকে। তো ইউনিভার্স যদি আপনাকে, মানে আমাদের প্রশ্ন ছিল যে ইউনিভার্স আপনাকে কি জানাতে চান বা কি দিতে চাইছেন, তো ইউনিভার্স আপনাকে এটাই দিতে চাইছেন যে আপনার জীবনে যা কিছুর জন্য ওয়েট করছেন, যা কিছু আপনি পেতে চাইছেন, যা কিছু জানতে চাইছেন, যা কিছু বুঝতে চাইছেন, সব কিছুই আপনাকে দেবেন, কিন্তু আপনার এনার্জি লেভেলকে আর একটু হাই লেভেলে নিয়ে যাওয়া প্রয়োজন। যতটা আছেন আপনি হয়তো ভালোই আছেন, এই গ্রুপের পাইল ওয়ানের গ্রুপের অনেকে হয়তো এই মুহূর্তে ভালো মুডে রয়েছেন, তো এই ভালো মুডটাকেই কাজে লাগান, এই ভালো সময়টাকে আপনি আরও ভীষণভাবে কাজে লাগিয়ে দিন, তাহলে দেখবেন যে আপনার উইশ ফুলফিলমেন্ট খুব তাড়াতাড়ি হয়ে গেছে। তাই এই ছিল আজকের পাইল ওয়ানের রিডিং বন্ধুরা। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আমার অনেক অনেক ভালোবাসা নেবেন আর খুব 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 ভালো থাকবেন। আজকে এখানেই, টাটা। হ্যালো পাইল টু, যারা এই পাইলটি পছন্দ করেছেন, আমি এবার আপনাদের রিডিংটি শুরু করব। যে ইউনিভার্স আপনাদের কি জানাতে চান, ইউনিভার্স আপনাকে কি দিতে চাইছেন, ইউনিভার্স আপনাকে কি দিতে চান এই মুহূর্তে। ইউনিভার্স আপনার জীবনে পাইল টু এর বন্ধু, আপনাদের এনার্জিটা এই মুহূর্তে আমার মনে হচ্ছে ভীষণ হাই এনার্জিতে আছেন। আপনারা ফোকাস হয়ে রয়েছেন একদম নিজের কেরিয়ারের দিকে বা নিজের গোল অ্যাচিভমেন্টের দিকে আপনি একদম ফুল ফোকাস হয়ে রয়েছেন এবং আপনি আপনার নিজের জীবনের মানে রথের চাকা নিজে ধরে রয়েছেন আর কি। রথের চাকা বলবো না, মানে নিজের ড্রাইভিং নিজে করছেন, নিজের লাইফের ড্রাইভিং ডিজাইন যেটা সেটা আপনি নিজে করছেন আর কি। আপনি কিভাবে চলবেন, আপনার স্ট্রেংথ, আপনার পাওয়ার, আপনার কাজ, আপনার দক্ষতা, সে সম্পর্কে আপনি সম্পূর্ণ ওয়াকিবহাল এবং আপনি এই মুহূর্তে একটা সুন্দর রিলেশনকে ম্যানিফেস্ট করতে চাইছেন বা একটা সুন্দর রিলেশন আপনার জীবনে এসছে, সেটা আপনি জানতে চাইছেন, বুঝতে চাইছেন যে এই রিলেশনটা কি, কোথায়, এর শেষ পরিণতি কি। তো ইউনিভার্স আপনার যদি এই সমস্ত কিছু কোয়ারিজ হয়, এই সমস্ত কিছু আপনার যদি এনার্জিস হয়, নিজস্ব এনার্জি, তাহলে আমি বলবো যে ইউনিভার্স আপনার জীবনে না সুন্দর একটা প্রেমের রিলেশন আনছে। খুব লাভ রিলেশনে আপনার জীবনে, যদি আপনারা লাভ রিলেশনে থাকেন তাহলে আপনাদের রিলেশন আগামীতে আরও ক্লোজ হচ্ছে, আরও সুন্দর হচ্ছে, বন্ডিং আরও সুন্দর হচ্ছে। আর যদি আপনি এই মুহূর্তে আপনার কেরিয়ার বা ভালোবাসার কোনো কাজকে চাইছেন, তো ইউনিভার্স সেখানেও কিন্তু আপনি বলছেন যে আপনি একদম ঠিকঠাক রাস্তায় যাচ্ছেন, আপনার চিন্তার কিছু কারণ নেই, আপনি যা চাইছেন ইউনিভার্স আপনাকে সেটা দেওয়ার জন্য রেডি। এবং আপনাকে বলা হচ্ছে যে আপনি নিজেকে ভাবুন সেই জায়গায়। আজকের রিডিংটা না পুরো ম্যানিফেস্টেশনের ওপরে আসছে, মানে এটা আমি ভেবেই বসিনি যে ম্যানিফেস্টেশন নিয়ে এত কথা ইউনিভার্স আমাকে মানে আমার দ্বারা বলাবেন, কিন্তু অটোমেটিক্যালি এটা হচ্ছে। তাই আমি বলছি যে ইউনিভার্স এই মুহূর্তে না আপনাকে নিজের পাওয়ারে থাকতে বলছে, যে আপনি নিজেকে জানুন, বুঝুন, চিনুন যে আপনার ভেতরেই সেই ডিভিনিটি, সেই কোয়ালিটি আছে যা দিয়ে আপনি আপনার জীবনে সমস্ত কিছুকে অ্যাচিভ করতে পারেন। আপনি লাভকে অ্যাচিভ করতে পারেন, আপনি আপনার ভালো কেরিয়ারকে অ্যাচিভ করতে পারেন। আপনার জাস্ট নিজেকে একবার নিজের ভেতরে গিয়ে দেখার দরকার, বোঝার দরকার, জানার দরকার যে আপনি কে, হু are you. তো হয়তো আপনারা এ নিয়ে অনেক হয়তো চর্চা করেন, মেডিটেশন করেন, প্র্যাকটিস করেন, কিন্তু একটা ওই যে ধরে রাখার জায়গাটা না, যে who am I, আমি কে, আপনি হু are you, আপনি কে, সেই জায়গাটা জাস্ট মানে ধরে হোল্ড করতে বলছে, হোল্ড, কোনো সময় ওটাকে ছেড়ে দেবেন না। একবার জানলেন, একবার মনে হলো, ওই চেতনাটাকে, ওই ভাইব্রেশনটাকে আপনি ধরে রাখুন, হোল্ড করুন, yes I am, yes I am, yes I am this. তো সেই পাওয়ারে আপনাকে আসতে বলা হচ্ছে। ইউনিভার্স আপনাকে সেই পাওয়ারটা এই মুহূর্তে দিতে চলেছেন আর কি। ইয়েস, ইউনিভার্স আপনাকে সেই চেঞ্জের মধ্যে দিয়ে আর কি যেতে বলছে। ইউনিভার্স আপনাকে কি ব্লেসিংস দিতে চাইছেন? ওয়াও, ইউনিভার্স আপনাকে আপনার যে একটা সাইকেল ছিল পুরনো, সেটাকে ব্রেক করতে চাইছেন এবং আপনাকে নেম ফেমও দিতে চাইছেন, মানে পুরো ওয়ার্ল্ড যেন আপনার হাতের মুঠোয়।
কথাটা শুনতে কীরকম একটু মনে হয় না যে একটু বেশি ফুলিয়ে ফাঁপিয়ে বলা, কিন্তু ব্যাপারটা বুঝুন বন্ধুরা। ব্যাপারটা হচ্ছে আপনার ওয়ার্ল্ড আপনার কাছে না, আপনি আপনার ওয়ার্ল্ডকে কিভাবে দেখতে চান, আপনি আপনার নিজস্ব জগৎটাকে কিভাবে দেখতে চান, সেইটা ইউনিভার্স বলছে যে আপনার ওয়ার্ল্ডটা যেন আপনার হাতের মুঠোয় থাকে। আপনার এই সাইকেলটা একটা পুরোনো সাইকেল থেকে এন্ড করে আপনি নিজের মধ্যে ব্যালেন্স আনুন। আপনাকে ইউনিভার্স ব্যালেন্স দিতে চাইছে। আপনার জীবনে প্রচুর সফলতা, প্রচুর পজিটিভিটি, প্রচুর আপনার আনন্দ, এই সমস্ত কিছু আপনাকে ইউনিভার্স দিতে চাইছে। আর পুরোনো সাইকেলটাকে এন্ড করে নতুন একটা সাইকেলের শুরু হচ্ছে আপনার জীবনে, এটা কিন্তু ইউনিভার্স দিতে যাচ্ছে। এটা আপনার কেরিয়ার হোক, মানি হোক, রিলেশন হোক, লাভ রিলেশন হোক, যেখানেই হোক, নতুন তো কিছু আপনার একটা জীবনে শুরু হতে চলেছে এবং আপনাকে প্রচুর প্রচুর ব্যালেন্স হিলিং এনার্জি ইউনিভার্স দিচ্ছে। আপনাকে এই মুহূর্তে হয়তো প্রচুর হিলিং এনার্জি ইউনিভার্স সেন্ড করছে, আপনি যাতে হিল এবং ব্যালেন্স ফিল করেন এবং আপনি আপনার সফলতাকে অ্যাচিভ করেন। প্রচুর ব্রাইট একটা ফিউচার আপনাকে ইউনিভার্স দিতে চাইছে, ব্রাইট, প্রচুর ব্রাইট ফিউচার আপনাকে ইউনিভার্স দিতে চাইছে। আপনার জন্য ইউনিভার্সের গাইডেন্স কি? আপনার জন্য ইউনিভার্সের যেটা গাইডেন্স সেটা হচ্ছে যে আপনি যদি এই মুহূর্তে নতুন কিছু শুরু করতে চান, সেটা লাভ রিলেশনে হোক বা যেই কারণেই হোক, সেটা আপনি শুরু করতে পারেন। এবং ইউনিভার্স এটাই আপনাকে গাইড করছেন যে আপনার মধ্যে অসম্ভব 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 রকমের ম্যাজিশিয়ান এনার্জি রয়েছে। আপনি জানেন যে আপনার কাছে যা কিছু রয়েছে সেটা দিয়ে আপনি আপনার জীবনে অনেক মিরাকেলসকে অ্যাট্রাক্ট করতে পারেন, পজিটিভিটিকে অ্যাট্রাক্ট করতে পারেন। আপনি সবসময় এটা বলতে থাকুন যে I attract positivity, I attract miracles in my life, I attract, আমি আকর্ষণ করি প্রেমকে, আমি আকর্ষণ করি ভালোবাসাকে। এবং তার সঙ্গে সঙ্গে এটাও বলবেন যে আমি ভালোবাসায় পূর্ণ, আমি ক্ষমায় পরিপূর্ণ, আমি প্রেমে পরিপূর্ণ, আমি আনন্দে পরিপূর্ণ। তারপরে বলবেন যে মানে আপনি আরও আরও প্রেমকে অ্যাট্রাক্ট করছেন, আরও মিরাকেলসকে অ্যাট্রাক্ট করছেন, আরও পজিটিভিটিকে অ্যাট্রাক্ট করছেন। কেমন? আর যেটা মনে হচ্ছে যে এই গ্রুপের অনেকেরই সামনে বিয়ে টিয়ের ব্যাপার আছে, তো আপনাদের ইউনিভার্স বলছে যে আপনারা আনন্দ সহকারে বিয়ে করুন। আর আপনি হয়তো কোনো একটা কিছু অ্যাচিভ মানে আপনার জীবনে অ্যাচিভমেন্ট দিতে চাইছে, অ্যাচিভ করবেন আগামীতে, ইউনিভার্স আপনাকে সেটা দিতে চাইছে এই মুহূর্তে যে আপনি আপনার জীবনে কিছু জয় জয়কার হোক, একটা ভালো কিছু হোক আপনার জীবনে, ভালো ভালো দিন আসুক, ভালো সময়, প্রচুর মানুষ আপনাকে অ্যাপ্রিসিয়েট করুক। তা আপনি নিজেও নিজেকে আগে এখন থেকে অ্যাপ্রিসিয়েট করা শুরু করুন। I appreciate myself, I appreciate my inner সেলফকে, I appreciate my যা কিছু, মানে আপনার my life, হ্যাঁ, I enjoy my life. তো এইরকম করে নিজেকে আগে অ্যাপ্রিসিয়েশনের এনার্জিতে আনুন, নিজের ছোট ছোট জিনিসগুলোকে অ্যাপ্রিসিয়েট করুন, দেখবেন আপনার জীবনে না আরও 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 অনেক বেশি প্রাচুর্যে, মানে সব ধরনের প্রাচুর্য, লাভ, কেরিয়ার, রিলেশন, সব দিক থেকে আপনি প্রাচুর্যের মধ্যে ডুবে থাকবেন। এরকম একটা এনার্জি ইউনিভার্স কিন্তু আপনাকে দিতে চাইছে। আপনার মধ্যে যদি এখনও কনফিউশন থাকে, আপনি যদি টাওয়ার মোমেন্টের মধ্যে দিয়ে যান, হয়তো মানে পাস্টে হয়তো আপনি প্রচুর ড্রিম দেখেছেন, স্বপ্ন দেখেছেন, কিন্তু এই মুহূর্তে আপনার মনে হচ্ছে কিছুই হয়নি। কিন্তু ইউনিভার্স বলছে যে না, আপনার মনের কনফিউশন দূর করুন, আপনি কনফিউশনের মধ্যে নিজেকে রাখবেন না এবং এই টাওয়ার মোমেন্টটা দেওয়াই হয়েছে আপনার কিছু লার্নিং ফেজ চলছে, আপনি কিছু শিখুন, জানুন, বুঝুন এবং আপনার জীবনে কিং অফ পেন্টিকালস মানে প্রচুর ক্ল্যারিটি আসছে, ইন্টেলিজেন্সি, অর্থ, আপনার এনার্জি গ্রাউন্ডেড হচ্ছে, হ্যাঁ, এই সমস্ত কিছু কিন্তু ইউনিভার্স আপনার জন্য প্রচুর পজিটিভিটি এবং প্রচুর প্রচুর ব্লেসিংস আপনার জীবনে কিন্তু ইউনিভার্স এই মুহূর্তে দিতে চাইছেন এবং ইউনিভার্স আপনাকে সেটা দিচ্ছেন। তো এই ছিল পাইল নাম্বার 2 এর রিডিং। যদি ভালো লেগে থাকে বন্ধুরা তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আমার অনেক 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 ভালোবাসা নেবেন আর খুব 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 ভালো থাকবেন। আজকে এখানেই, টাটা।